বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো গরুর মাংস আলু দিয়ে পাতলা ঝোল, আর রান্না করব মুগ ডাল মসুরির ডাল দিয়ে হাতে মেখে ভুনা খিচুড়ি। তো সব কিছুই আমি রেডি করে নিয়েছি। তো সবগুলো রান্নায় আমি হাতে মেখে বসাবো। তো প্রথমে যেহেতু মাংস রান্না করতে টাইম লাগবে, তাই আমি মাংসটা আগে রান্না করে নেব। মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা রসুন আর একটু মোটা সাইজ করে 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এখন এর মধ্যে সব উপকরণ অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 2 চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া ছোটো চামচের 1 চামচ, জিরা গুঁড়া ছোটো চামচের 1 চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর বড় এলাচ। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ। আর আমি সরিষার তেল দিয়ে রান্না করব, যেহেতু মাংসে আমার চর্বিটা একটু বেশি আছে, তাই সরিষার তেলের পরিমাণটা কম দিলাম। হাতে মেখে এখন ভালো করে মেখে নেব। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। আলুগুলো ভাজবো না, মাংসগুলো আমার 50% সেদ্ধ হয়ে আসলে তখন আমি আলু অ্যাড করে দিব। আলু দিয়ে যদি মাংস রান্না করেন তাহলে আমার প্রসেসটা ফলো করবেন। 70% যখন মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে আলু অ্যাড করবেন। তখন আলু অ্যাড করলে হয় কি, মাংসের যে একটা টেস্ট থাকে আলুর মধ্যে, সেই টেস্টটা চলে যায়, আর আলু খেতে কিন্তু খারাপ লাগে না। অনেক সময় দেখা যায় যে মাংস বাদ দিয়ে অনেকে আলুটাই বেশি খেতে চায়। আমি ভালো করে মেখে নিয়েছি, আমি বারবার পানি অ্যাড করবো না, সময় যেহেতু খুবই কম তাই ঝটপট রান্না করব। এখন আমি অ্যাড করে দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পানি। আমি 2 কাপ পরিমাণ পানি দিলাম। এই পানিতেই আমি মাংস সেদ্ধ করব, আবার আলুটাও সেদ্ধ করে নেব। 2 কাপ পরিমাণ পানি দিলাম। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব মাংসটা 70 বা হওয়া পর্যন্ত। মাংসটা রান্না হতে থাক। এখন আমি খিচুড়ি করব। তো খিচুড়ির জন্য চালগুলো আমি আগেই পানিতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা ভাতের চাল আর মুগ ডাল মসুরির ডাল দিয়ে আজকে খিচুড়িটা হাতে মেখে রাইস কুকারে রান্না করব। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। শুকনা মরিচ দিয়ে রান্না করব না, তাই কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এখানে নিয়েছি আদা, 2 ইঞ্চি পরিমাণ আদা চাকা করে কেটে নিয়েছি। আদাটা বেশি দিলে হবে কি, খিচুড়ি যে ভুনা খিচুড়িটার স্মেলটা একেবারে স্ট্রং হবে, খেতেও দুর্দান্ত একটা স্বাদ হবে। তো আমি এখানে নিয়েছি এই যে গরম মশলা, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর বড় এলাচ। আমি সব মশলাগুলো দিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু লবণ বেশি হলে খেতে ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ জিরা গুঁড়া, ছোটো চামচের 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া দিচ্ছি ছোটো চামচের 1 চামচ, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। খিচুড়িতে চেষ্টা করবেন সরিষার তেল দেওয়ার জন্য। যদি রান্নার রেগুলার তেল দেন দিতে পারেন, তবে সরিষার তেল দিয়ে রান্না করলে খিচুড়ির টেস্টটা ভালো আসে। আমি হাতে মেখে বসাবো। আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, দেখবেন এই ভুনা খিচুড়ির টেস্টটা কতটা ভালো আসে, দুর্দান্ত টেস্ট আসবে। খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার এখনই পাচ্ছি গাইস। ভালো করে মাখায় নিয়েছি। এখন আমি পানি অ্যাড করে দিব। আমি চাল মেপে নিয়েছি 2 পট, কিন্তু ডালটা মেপে নিতে ভুলে গেছি। সম্ভবত 3 পটের একটু কম হবে, তাই পানিটাও বুঝে শুনে দিতে হবে। আমি 6 পট পানি দিব, আর একটু পানি লাগবে। 6 পট পুরোপুরি দিব না, একটু রেখে দিলাম, তবে গায়ে একেবারে পারফেক্ট হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রাইস কুকারে বসে দেব। রাইস কুকারে দিয়ে দিলাম, বলক আসলে তারপর লবণটা আমি চেক করব আর সরিষার তেল অ্যাড করবো। তো রান্না হতে থাক। খিচুড়ির ভালোভাবে বলক উঠে আসছে দেখেন। লবণটা চেক করে নেব। লবণ দিয়ে দিয়েছি, একটু নেড়ে দিই। আর আমার খিচুড়িটাও হয়ে আসছে, এই যে দেখেন, কিছুক্ষণের মধ্যে আমার খিচুড়িটা হয়ে যাবে। একটুখানি তেল আমি অ্যাড করে দিব এই পর্যায়ে। সরিষার তেল দিলে খুব স্ট্রং একটা ফ্লেভার পাবেন, খুবই ভালো লাগে। আপনারাও একদিন দিয়ে দেখবেন যে খিচুড়িতে সরিষার তেল লাস্টে দিলে কেমন লাগে খেতে, দুর্দান্ত টেস্ট লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে পানিটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। আর এদিকে দেখেন গরুর মাংসটা আমার অনেকখানি টেনে গেছে, মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়নি। এই যে যে রসুনগুলো দিয়েছিলাম আমি রসুনগুলো এখন উঠাই নেব। একেবারে সেদ্ধ হয়ে গেলে তো খেতে ভালো লাগবে না। আলুগুলো এখন অ্যাড করে দিব এই পর্যায়ে। আলু আর মাংস বাদ বাকি যে মাংসগুলো সেদ্ধ হতে বাকি আছে সেগুলো একবারে সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে আলু দিয়ে যদি মাংস রান্না করেন খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। আমি রান্না করলে বরাবর এইভাবেই রান্না করি, আর আমার বাসার সবাই পছন্দ করে এইভাবে আলু না ভেজে এইভাবে, ভাজা আলুর চেয়ে এইভাবে রান্নাটাই পছন্দ করে বেশি। আপনারা যদি না পছন্দ করেন তাহলে ভেজে রান্না করবেন।
আমি রসুনগুলো আবার পরে অ্যাড করব, মানে ঝোল দেওয়ার পরে অ্যাড করব। তো ঢাকনা দিয়ে ঢেকে একেবারে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। আমার খিচুড়িটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে উপরে পানি দেখতেছেন, এটা কিন্তু থাকবে না। এটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, চুলার জালটা কিন্তু, লাইনটা কিন্তু অফ হয়ে গেছে। আর এই যে দেখ, এটা একেবারে টেনে যাবে, যে তাপ আছে সেই তাপে একেবারে ভুনা ভুনা হয়ে যাবে। গাইস, এই মাংস রেখে আমি একটু বাইরে গিয়েছিলাম রান্নাঘর থেকে, আর মাংস দেখেন লেগে গিয়েছে, পুড়ে যায়নি, সাইড দিয়ে লেগে গেছে। তো এটাতে কোনো সমস্যা হবে না, সামান্য একটু লেগে গেছে। এই যে এটা আমি চেঞ্জ করে অন্য কড়াই দিয়ে দিব, কড়াই আমি ঢেলে দিয়ে দিব মাংসগুলো। এই যে দেখেন এরকম হয়েছে। তো আমি এটা পানি দিয়ে জাস্ট ধুয়ে নেব, আলতো করে যে মশলাগুলো আছে সেগুলো ধুয়ে নিয়ে নেব। আমি এই কড়াইয়ে ঢেলে নিয়েছি, আর ঝোলের জন্য পানি অ্যাড করে দিয়েছি, অন্য কড়াইয়ে ঢেলে দিয়েছি। আর যে রসুনগুলো উঠে রেখেছিলাম সেই রসুনগুলো অ্যাড করে দিলাম। এখন ঝোলটা ভালোভাবে টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। মাংসটা হতে হতে আমি খিচুড়িটা সার্ভ করে নিই। একটুও কিন্তু আর পানি নাই, সবগুলো টেনে গেছে। খুবই মজার গরম গরম ভুনা খিচুড়ি আমি সার্ভ করে নিচ্ছি সার্ভিং প্লেটে। খুবই মজাদার। আমি এই খাবারটা পাশের বাসার ভাবিকে দিব, এই জন্য একটু বেশি করে সার্ভ করতেছি। সঙ্গে আছে শসা। গাইস, আমি শুটকি ভর্তাও করেছি ঝাল ঝাল। কে কে পছন্দ করেন ঝাল ঝাল শুটকি ভর্তা? খুবই মজার কিন্তু ভুনা খিচুড়ি দিয়ে খেতে। জানি না কার কাছে কেমন লাগে। সঙ্গে আছে আমের টক মিষ্টি ঝাল আচার। আর মাংসটা দেখেন ঝোলটা টেনে আসছে। আমি একটু পাতলা ঝোল রাখবো। আমি চুলার জালটা অফ করে দিচ্ছি, দিয়ে অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এই খাবারগুলো আসলে কিন্তু অনেক টেস্ট। একদিন হলেও আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে ভাবির জন্য একটু মাংস দিচ্ছি। পাতলা ঝোল আর এই গরুর মাংস খুবই মজার কিন্তু। এই যে আমার রান্নাটা কমপ্লিট। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন। আর এইরকম মজার মজার নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।